ম্যাডাম
তাড়াতাড়ি এদিকে।
এমনি উগাই যেতেছে তুমি বাতাস দেখতে
সঞ্জিতা, ভি কিভাবে কাটবা?
দুই বালতি পানি এনে ঢেলে।
ভি কাটবা কিভাবে দেখাও।
ম্যাম, আমরা প্রথমে
কথা কন আইসা।
আমি ভুলে গেছি।
সোজা পদ্ধতি, কোনো ব্যাকা টেকা নেই। কি করবো আমরা? দুইটা মাঝখান দিয়ে সেকশন করে নিব।
সেকশন।
প্রথমে দুইটা সেকশন হবে।
সেকশন করার পর চুলগুলোকে সব সামনে নিয়ে আসবো। আসো সামনে আসো।
এই নিয়ম আছে।
মন কেমন চায় রে জানোস? এই জ্বর থাকিয়ে মন চায় যে যদি ক্লাসে মনোযোগ না দিলে, যে আগে যে আমরা স্যারের কাছে ব্যাট দিয়ে মার খাইতাম না, সেগুলি ক্লাস ছিল।
এমনি দিবেন দিবে মনে থাকবে। ও মনে থাকবে
সেই ক্লাস
সামনে
মাইকে
শিখতামও ও মাইরও খাইতামও, শেখাটাও হইতো। তোদেরকে মন চাইতেছে সেই ক্লাস নেওয়া।
ম্যাম নামে
ওরও চুল পাকছে।
সোজা, কোনো টেরা বাঁকা করবো না। টেরা বাঁকা করলে কিন্তু আমার হাতের খাইতে হবে একবারে মাথা। হ্যাঁ।
থাক, চুল শুধু আমার পাকে নাই।
বাবু শোনা, তুমি মাথা সোজা করো।
বেরি আমারও তো বাংলা
সব চুলকে নিয়ে আসবা, ঠিক আছে? নিয়ে আসলা, আসলে ইচ্ছা হচ্ছে না আমার।
আরে ম্যাম বলি দেন আপনি।
শরীর ভালো না তো। সব চুলকে নিয়ে আসে, হ্যাঁ, আবার সোজা মাথা সোজা নিয়ে আসে।
হ্যাঁ।
এই যে দেখো আমার হাত দেখো, ভিসে বসবে না, আমরা এইভাবে কেটে দিব।
হ্যাঁ, কেটে দিব।
ভি হয়ে গেছে, পিছনে ফেলাবা, ভি হয়ে গেছে। আবার এটাকে সব চুল নিয়ে আসে।
আচ্ছা ম্যাম, চুলের যদি ঘনত্ব বেশি হয়,
সোজা, কোনো কম বেশি হবে না,
না না বেশি চুল হলে
আরে গণক তো।
কিচ্ছু হবে না।
ম্যাম, ওইটার সমান এটা সমান
আরে
আমি দেখাচ্ছি, দুইটাই
কেমনে হবে?
পানি ওটা আরো ভালো করে ভিজালে কমে যাবে।
দেখাচ্ছি, দেখে না মনোযোগ সহকারে, আমি আর দেখাবো না।
ভিডিও করে রাখতেছি ম্যাম।
মনোযোগ সহকারে দেখো, ভিডিওর দরকার নেই। নিয়ে আসে আবার এটাকে কি করবা, ধরলা না, এই
কেটে
হুম।
দেখো ভি শেপ আমার এই আঙ্গুল আছে, এদিক দিয়ে কাটবা, পিছনে ভি হয়ে গেছে।
এটা যাবে এমনি, এটা যাবে এমনি।
ম্যাম সমান।
এই চুল এই নাকের এই সাইডে নিবা, এই চুল এই নাকের এই সাইডে নিবা, নিয়ে আসে ভি আকারে কাটে দিবা। এখন আরেকটা ভি দেখাই, চলো। যেভাবে কাটতে চায় কাস্টমার যদি বলে আমাকে এইখান থেকে ভি কাটে দেন, পাবলিক কাস্টমার যদি এখান থেকে ভি কাটতে চায় তাহলে এখান থেকে একটু সেকশন করে নিবা, কেটে দিলে এটা চলে গেল।
দেখ না তুই, দেখ না, ধাক্কা টাক্কা মারি ফালা দিতেছে। হুম হুম।
আবার এই অনুযায়ী এখানে আসে, এখানে সেকশন করে কেটে দিবা। আর এই যে সেকশন যে করলা, ওই সেকশন আবার সামনে পিছনের দিকে নিয়ে আসবা, নিয়ে আসে এই ভি শেপে কাটবা। এই যে ভি হয়ে গেছে,
এত ছোট।
তোমার চুল ভিজে কেটে।
আরে যে যতটুকু চাই আর কি।
মানে এটা এখান থেকে এই যে সেকশনটা নিচে, এই সেকশন
ঠিক আছে? যে যতটুকু চায়।
হুম।
থেকে এটা এভাবে এভাবে কাটবো।
হ্যাঁ, public যদি চায়, কাস্টমার যদি চায় আমাকে এইখান থেকে ভি করে দেন, তাহলে কি করবা, এখান থেকে এতটুকু ভি কাটে দিবা, সেকশনটা এখান থেকে শুরু হবে।
আর you শেপেরটা হচ্ছে এভাবে রাউন্ড করে দিব। সেকশনটা এখান থেকে নিই, ভি সিস্টেমে
এখান থেকে ভি কেটে নিলা, এখানে সরা দিলা, আবার এখান থেকে এই সমান অনুযায়ী ভি কাট যে কাটলা, এই সমান অনুযায়ী এখানে ভি কাটবা, এই ভি অনুযায়ী এদের কেটে দিলা না। এখন আবার ওই সেকশনটাকে সামনে নিয়ে আসবা, পিছনে নিয়ে আসে এই অনুযায়ী ভি কেটে দিবা। হয়ে গেল ভি।
Okay ma'am.
বড় দুটা ছোট দুটা।
ম্যাম, অ্যাপ্লাই করার জন্য কি করতে হবে?
এইচএসসি পাস হতে হবে, 2 কপি ছবি দিতে হবে, ভোটার আইডি কার্ড দিতে হবে, জন্ম নিবন্ধন থাকলে জন্ম নিবন্ধন দিতে হবে। মারিয়া সোজা হয় বসো।
মানে এটা অ্যাপ্লাইটা কোথায়, মানে
সাজিদা হেলবা কেন? তুমি চুলকে উপরে উঠায় নিয়ে আসবা, হেলবা কেন? হ্যাঁ, একবারে স্ট্রেট তুমিও দাঁড়াবা, ওকে সুন্দরভাবে স্ট্রেট দাঁড় করাবা। কি পয়েন্টটা কাটতেছো বলে কাটবা। সোজা কাট, কি কাটে কাটে?
0
চুল ছুটে গেছে, আমার চোখ দিয়ে দেখো।
0 ডিগ্রিতে।
আবার কেচিটা কিভাবে ধরছো? এবার তোদেরকে মারি মারি করাবো, নাহলে কমপ্লেন কর, কাকে কর কর।
মানে বড় আছে। জিরো পয়েন্ট হচ্ছে 30 থেকে 35 ডিগ্রি।
মাথায় রাখবা, 30 থেকে 35।
আর ইয়া কি বলে না, বিকালটা 20 থেকে 30 হয়, বুঝতে পারলাম না।
ম্যাম, 0 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে দিন।
কোন ডিগ্রি?
0।
ও বাংলা।